প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম দেশের 64টি জেলায় ব্রয়লার মুরগির পাইকারি রেট নিয়ে। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট অনেকটা কম। তো যাদের শেড ফাঁকা রয়েছে তারা অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ এ দামে বাচ্চা যদি আপনারা তোলেন তাহলে অবশ্যই কুরবানি 10 থেকে 15 দিন পর বের হবে এবং 10 থেকে 15 দিন পর যদি আপনি 120 থেকে 125 বা 135 টাকার মধ্যে ব্রয়লারগুলো পাইকারি বা সেল দিতে পারেন, আপনাদের লস যাবে। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, বাচ্চা তোলার আগে অবশ্যই আপনারা একটা বিশ্বস্ত ডিলারের কাছ থেকে এই বাচ্চাগুলো কিনবেন, যাতে ভবিষ্যতে ঝামেলা কম হয়। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি, ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে বর্তমান 140 থেকে 45 টাকা এবং 50 টাকার মধ্যে ব্রয়লারগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদের, চট্টগ্রাম ব্রয়লার মুরগি 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। নোয়াখালীতে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা, সোনালী 190 থেকে 200 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি 145 থেকে 150 টাকা, সোনালী 190 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145, কোথাও কোথাও 148 টাকা ব্রয়লার বিক্রি হয়েছে। সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। কক্সবাজারে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 152 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা, অরিজিনালটা 220 টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146, 48 এবং 50 টাকাও কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 190 থেকে 195 টাকা। সেই সাথে বলতে চাই, বর্তমান কালার বার্ড মুরগি 165 থেকে 170 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, অরিজিনালটা 210 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 290 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 190 থেকে 195 টাকা, অরিজিনাল 220 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, কোথাও কোথাও 150 টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি 200 থেকে 210 টাকা, অরিজিনাল টাকা 230 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। সোনালী মুরগির দাম একটু কিছুটা বাড়তির দিকে, যারা যাদের সোনালী আছে অবশ্যই ধৈর্য সহকারে সোনালীগুলি বেচবেন। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 210 থেকে 220 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা, অরিজিনাল 220 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, কোথাও কোথাও 155, 52 বিক্রি হয়েছে। তো আপনারা আপনাদের স্থানীয় বাজার থেকে একটু বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো সেল দেবেন। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 195 থেকে 205 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। যশোরে ব্রয়লার মুরগি 142 থেকে 145 টাকা, কোথাও কোথাও 48, 50 টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি 210 থেকে 205 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। তো এ হচ্ছে আজকের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো সেই সাথে খুচরা পর্যায়ের দামগুলো জানিয়ে দিচ্ছি। তো ব্রয়লার মুরগির খুচরা পর্যায়ে 170 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে, লাল পাকিস্তানি 300 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি 280 থেকে 290 টাকা, 300 টাকাও বিক্রি হচ্ছে। তো সেই সাথে BB3 মুরগি বিক্রি হচ্ছে 280 টাকা, 260 টাকা। তো খুচরা পর্যায়ে অনেকটা দাম বেশি এবং খামারি পর্যায়ে অনেকটা দাম কম। তো আসলে আপনারা ধৈর্য সহকারে মুরগিগুলো পালবেন এবং যাদের যাদের বাচ্চা প্রয়োজন অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ ব্রয়লার বাচ্চার দাম একেবারেই কম। কারণ ব্রয়লার বাচ্চা 8 থেকে 10 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যাদের শেড ফাঁকা রয়েছে তারা অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কারণ যদি কোরবানি 10 থেকে 15 দিন পর আপনি বাচ্চাগুলো বের করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কিছুটা লাভ হবে। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় খামারি ভাইরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই মুরগিকে যত্ন নিন এবং সবাই অবশ্যই ডিলারের কাছ থেকে খাদ্য নগদ টাকাতে ক্রয় করার চিন্তা ভাবনা করবেন, কারণ নগদ টাকাতে যদি আপনারা বাচ্চা বা খাদ্য ক্রয় করেন তাহলে অবশ্যই 200 থেকে 250 টাকা বস্তা প্রতি সেভ হবে এবং 11,000 টাকা বা 12,000 টাকা সেভ হবে। তো সেই সাথে বলতে চাই আপনারা সবাই ভালো থাকবেন।